কষ্ট লাগে এই জায়গায়। বিএনপির ভাইদের প্রতি অনুরোধ জানাই, আমাদের হসপিটালে মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছে, আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যেই জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টি আঠারো সালের ভোট ডাকাতির শরিক হয়েছে, যেই জাতীয় পার্টি দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয়ে শুনতে পাই। আমাদের প্রতি খুব কষ্ট লাগে। বিএনপির মধ্যে আহ্বান, ইসলাম বিরোধী লড়াই সংগ্রামের মধ্যে আহ্বান, এই আঠারো সাল থেকে এই বাংলাদেশের আলোর বর্তিকা হয়ে যে বিপিনুর রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে, আমরা কেন্দ্রীয় সমন্বয় ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে, তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে। সেই যুদ্ধে সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানায়। একই সাথে আমাদের ছাত্র অধিকার পরিষদে অনেক নেতা কর্মী আহত আছে, অনেকে দেখতে পাচ্ছে না, তাদের সুস্থতার জন্য দোয়া চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।